ফুল।
ফুল। যাও, কি ফুল? জবা ফুল। এই ফুলগুলোর রং কি কালার?
লাল।
লাল, হ্যাঁ। এখন এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, লাল যে ফুলগুলো জবা ফুল, এগুলো কিন্তু আবার সাদাও আছে, আবার হলুদ রঙেরও জবা আছে, ঠিক আছে? তোমাদের বাড়ির আশেপাশে দেখবা অনেক রঙের ফুল দেখা যায়, জবা ছাড়াও গোলাপ, গাঁদা, অনেক ধরনের ফুল আছে, ঠিক আছে? তাহলে আমরা আজকে জবা ফুলের সম্পর্কে, যে ফুলের যে বিভিন্ন অংশ আছে এটা সম্পর্কে জানবো। এই বিভিন্ন অংশের আবার নির্দিষ্ট কিছু কাজ আছে, এ সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, ঠিক আছে? এখন আমরা একটা ফুল নেই, ফুল নিয়ে দেখি বিভিন্ন অংশগুলোর নাম। সবাই খেয়াল করো, এই যে এখানে একটা দেখছো চিকন একটা কি ডাল, ডালের উপরে দেখো ছোট ছোট,
ডাল। পাতা।
না এগুলোকে ছোট ছোট একদম পাতা বলে না, ছোট ছোট পাতা না, এগুলো ছোট ছোট একদম চিকন, একদম একদম ছোট ছোট চিকন ডালার মতো, এগুলোকে বলা হয় উপবৃত্তি। কি বলা হয়? উপবৃত্তি।
উপবৃত্তি।
আর দেখো উপবৃত্তির উপরে একটা আছে ফুলের সাথে একদম লাগানো, সেটাকে বলা হয় বৃত্তি।
বৃত্তি।
দেখো বৃত্তি আর উপবৃত্তির ঠিক মাঝখানে যেটা আছে সেটাকে বলা হয় গর্ভাশয়। হ্যাঁ, গর্ভাশয়। এরপরে দেখো ফুলকে সবচেয়ে বেশি আকর্ষণীয় করে যে জিনিস সেটা হচ্ছে দল বা পাপড়ি।
দল বা পাপড়ি।
পাপড়ির কারণে হচ্ছে ফুলকে অনেক আকর্ষণীয় সুন্দর দেখা যায়। বিভিন্ন রং আছে, বিভিন্ন রঙের ফুল আছে, যে বিভিন্ন কালার, লাল কালার, হলুদ কালার, নীল কালার, বেগুনি কালার, যার জন্য হচ্ছে পাপড়ি অনেক সুন্দর দেখা যায় এই পাপড়ির কারণে। তারপরে দেখো এখানে জবা ফুলটার উপরে যে দেখো ছোট ছোট কেশরের মতো, ছোট ছোট হলুদ কেশরের মতো, দেখছো?
জি।
এটাকে বললো পুং কেশর, ঠিক আছে? তারপর পুং কেশরের উপরে দেখো লাল ছোট ছোট কিছু আছে, এটাকে বলা হয় স্ত্রী কেশর।
স্ত্রী কেশর।
হ্যাঁ, স্ত্রী কেশরের একদম উপরে, সেটা একদম সবার উপরে যে একটা আছে সেটা হচ্ছে গর্ভ মুন্ড, গর্ভ মুন্ড বলা হয়, ঠিক আছে?
মুন্ড। জি।
তাহলে যেমন ফুলের বিভিন্ন অংশ আছে, এই বিভিন্ন অংশের নির্দিষ্ট কিছু কাজ আছে, এই কাজ সম্পর্কে আমরা এখন বিস্তারিত জানব।